এই মামলায় আগামী আট চার অর্থাৎ আটই এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য দিন ধার্য করা হয়েছে। এটি ছিল আজকে আমাদের ট্রাইব্যুনালের প্রসিডিংস।
ওনার বিরুদ্ধে অভিযোগ কি ছিল?
ওনার বিরুদ্ধে চট্টগ্রাম শহরে জুলাই মাসের এক তারিখ থেকে শুরু করে পাঁচ আগস্ট পর্যন্ত বিভিন্ন তারিখে হত্যা, আহত এবং মানবতা বিরোধী অপরাধের বিভিন্ন অভিযোগ আনয়ন করা হয়েছে, যেটি প্রাথমিক তদন্তে তদন্ত সংস্থার কাছে প্রাথমিকভাবে সত্যতা প্রতীয়মান হয়েছে। এটি ডিপেন্ড করবে ন্যায় বিচারের স্বার্থে এবং প্রপার এবং ইফেক্টিভ ইনভেস্টিগেশনের স্বার্থে যতটুকু সময় নেওয়ার আমরা ততটুকুই সময় নিব, তার একটু বেশি সময় নিব না। জাতিসংঘের এই রিপোর্টের মাধ্যমে জুলাই ম্যাসাকারকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এটি অবশ্যই আমাদের চিফ প্রসিকিউটর মহোদয় বলেছেন যে এটি আমরা আমাদের তদন্তে ব্যবহার করব এবং এবং বাংলাদেশে যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে এটি আন্তর্জাতিকভাবে এখন প্রমাণিত হয়েছে, স্বীকৃত হয়েছে।
ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি
এরকম কোনো আমরা খুব দিন নির্ধারণ করছি না, যখন আমাদের তদন্ত প্রতিবেদন প্রস্তুত হবে তখন আমরা সিদ্ধান্ত নেব। এর আইনে এবং বিধিতে পরিষ্কারভাবে বলা আছে যে যে কোনো জাতীয় বা আন্তর্জাতিক অথবা কোনো এনজিওর রিপোর্টকে আমরা এই ট্রাইব্যুনালে উপস্থাপনের জন্য এভিডেন্স হিসাবে গ্রহণ করতে পারি। তার আলোকেই আমরা জাতিসংঘের এবং দেশ পৃথিবীর সর্বোচ্চ একটি সংস্থার রিপোর্টকেও আমরা এভিডেন্স হিসাবে গ্রহণ করে ট্রাইব্যুনালে উপস্থাপন করব। আমাদের আইনে দুটি অপশন আছে, অপশনস আছে। একটি হলো যে ট্রাইব্যুনাল চাইলে যে কোনো ফ্যাক্ট অফ কমন নলেজকে এভিডেন্স হিসাবে নিতে পারবেন, অথবা এটিকে জুডিশিয়াল নোটিসেও নিতে পারবেন, অথবা আমরা এটি ট্রাইব্যুনালে উপস্থাপন করলে সেটিও এভিডেন্স হিসাবে নিতে পারবেন। এই তিনটি পদ্ধতিতে ট্রাইব্যুনালে এভিডেন্স। ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার প্রধানের পরিবর্তন হয়েছে, এটি যে কোনো পদের পরিবর্তন হতে পারে, এটিকে সরিয়ে দেওয়া আমরা বলবো না, এটি তদন্তের প্রয়োজনেই সরকারের ইচ্ছা অনুযায়ী বলবো। এ ব্যাপারে আমরা কোনো মন্তব্য করতে পারি। A B M Fazle Karim Chowdhury ওনাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। গত পাঁচ দুই দুই হাজার চব্বিশ তারিখের একটি আদেশে ওনাকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। ওনাকে আজকে এই গণ অভ্যুত্থানে সংঘটিত অপরাধের মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেফতার দেখিয়ে কারাগারে প্রেরণ করা হয়েছে। তারই ভিত্তিতে তার বিরুদ্ধে এই প্রোডাকশন ওয়ারেন্ট জারি করা হয়েছিল।
উনি কি এর আগে অন্য মামলায় গ্রেপ্তার ছিল?
উনি একাধিক মামলায় চট্টগ্রাম এবং দেশের বিভিন্ন স্থানের একাধিক মামলায় কারাগারে ছিলেন, তারই মামলা থেকে এখানে গ্রেফতারি প্রোডাকশন ওয়ারেন্ট বলে এখানে হাজির করা হয়েছে। শহীদ ওয়াসিম আকরাম এবং শহীদ ফয়সালের হত্যার অভিযোগে তার বিরুদ্ধে আমরা গ্রেফতারি, হত্যাকাণ্ডে ইন্ধন দেওয়ার অভিযোগে তার বিরুদ্ধে আমরা প্রোডাকশন ওয়ারেন্ট চেয়েছিলাম।
হত্যাকাণ্ডে ইন্ধন দেওয়া সরাসরি।